বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি ১ম বর্ষ 2023-24 সেশনের এবং 2024 সালের পরীক্ষার্থী, তোমাদের আজকে স্পেশাল আরও একটি ক্লাসের আয়োজনে হাজির হয়েছি। আমরা আজকে তোমাদেরকে খ, খ এবং গ বিভাগ তিনটা বিভাগের সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো তোমরা যারা এই মুহূর্তে অনলাইনে আছো প্রত্যেকেই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করবা। আমি আজকে তোমাদেরকে আমাদের যে ImranSuggestion পক্ষ থেকে তোমাদের একটা 100% কমন উপযোগী সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো তোমরা প্রত্যেকেই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে করার চেষ্টা করবা। আশা করি তোমাদের আজকের ক্লাসটা অনেক বেশি হেল্পফুল হবে এবং তোমরা অনেক বেশি কমন পাবে এই সাজেশন থেকে। সো তোমরা যারা এই মুহূর্তে অনলাইনে আছো প্রত্যেকেই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে অবশ্যই করার চেষ্টা করবা। আশা করি তোমাদের এখান থেকে অনেকগুলা মার্ক কমন আসবে। আমরা তোমাদেরকে পর্যায়ক্রমে বি পার্ট, সি পার্ট এবং এ পার্ট তিনটা পার্টের আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো তোমরা যারা আমাদের পেজে নিয়মিত সদস্য, যারা আমাদের পেজে নিয়মিত ক্লাস করো, প্রত্যেকেই ক্লাসটা আজকে মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে করার ট্রাই করবা, ঠিক আছে? আমি সবাইকে বিনীত আহ্বান করব, তোমরা প্রত্যেকেই হচ্ছে ক্লাসটা আজকে সুন্দরভাবে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধু বান্ধবী আছে, প্রত্যেকেই ক্লাসে হচ্ছে একটু মেনশন করে দিবা, যাতে করে তারাও আমাদের ক্লাসটা দেখে উপকৃত হয় এবং তারাও আমাদের ক্লাসের বেনিফিটটা নিতে পারে, ঠিক আছে? সো আমরা একটু রিকোয়েস্ট করব। আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছে, আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছে শান সাইন্স, সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাহমুদা সালাম দিয়েছো, ক্লাসটার জন্য ওয়েট করতেছিল, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি ক্লাস শুরু করে দিয়েছি। ফাতেমা সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। তারপর দেখতে পাচ্ছি আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, অবশ্যই দেখা হবে। হোয়াটসঅ্যাপের মেসেজগুলো আমাদের অফিসটা প্রতিনিধি দেখে, আমি এগুলা দেখি না। সো একটু তোমাদের কষ্ট করতে হবে, আমাদের অফিসিয়াল যে নাম্বারগুলো আছে সেই আমাদের নাম্বারগুলোতে একটু যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করতে হবে, ঠিক আছে? আশা করি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। ইনশাআল্লাহ তোমরা হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত সেই সাজেশনগুলো অবশ্যই পেয়ে যাবা, ঠিক আছে? সো আমরা দেখতে চাচ্ছি এই মুহূর্তে, স্যার আপনাকে আজকে খুবই স্মার্ট লাগতেছে না তাই? আচ্ছা, তো যাই হোক, আব্দুল্লাহ লিখেছ আমি বইটি নিব, আচ্ছা অবশ্যই বই নিতে পারবা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে শাকিলা, কেমন আছেন স্যার? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কিন্তু ইমরান সাজেশনের বইটা কিন্তু এই যে বই, এটা কিন্তু সবার কাছে পৌঁছে যাচ্ছে তোমাদের হাতে। যারা বইটা এখন অর্ডার করতে পারো না তারা চাইলে এই বইটা অর্ডার করতে পারো। বইটার মূল্য অনলি 350 টাকা কুরিয়ার চার্জ সহ, ঠিক আছে? আমরা একটু দেখি, আমরা একটু দেখি কারা কারা হচ্ছে জয়েন করতে বাকি আছে। তোমরা একটু দ্রুত জয়েন করতে হবে এবং তোমাদের বন্ধু বান্ধবী, ফ্রেন্ড সার্কেল প্রত্যেকেই হচ্ছে ক্লাসে একটু মেনশন করতে হবে, ঠিক আছে, যেন তারাও ক্লাসটা অবশ্যই ফলো করে। আর একটা কথা বলি, আমাদের এই ক্লাসটা তোমরা চাইলে তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে একটু শেয়ার করতে পারো। আর যারা আমাদের ImranSuggestion পেজে একদম নতুন, তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে, ফলোয়ার বাটনটা অন করে রাখবা, এতে করে ক্লাসের আপডেট নোটিফিকেশন সবার আগে পাবে, ঠিক আছে, এতে করে ক্লাসের আপডেট নোটিফিকেশনটা সবার আগে পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সো প্রত্যেকেই ক্লাসটা শেয়ার করবা। তাহলে আমি আজকে শুরু করে দিই আমাদের স্বাধীন বাংলা অভ্যুদয়ের ইতিহাসের খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আজকে নিয়ে প্রথমে হচ্ছে আলোচনা করি। আমি অল্প কিছু প্রশ্ন দিব, যে প্রশ্নগুলো তোমাদের অনেক বেশি কাজে আসবে এবং তোমরা সবাই হচ্ছে একটু দাগানোর চেষ্টা করবে, ঠিক আছে। প্রত্যেকেই হচ্ছে একটু দাগাবে, হ্যাঁ, প্রত্যেকে দাগাবে এবং হচ্ছে প্রত্যেকেই হচ্ছে একটু নোট করার চেষ্টা করবে, ঠিক আছে। দেখো, আমাদের খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। বাংলা ভাষার উদ্ভবটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। সো এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এটা হচ্ছে বিবিআই দিয়ে রাখতে পারো, বিবিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এরপর দেখো আমাদের পরের প্রশ্ন, জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে? এই প্রশ্নটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। জাতিসংঘের কোন সংস্থা? সেটা হচ্ছে ইউনেস্কো। জাতিসংঘের ইউনেস্কো হচ্ছে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। সো তোমাদের উচিত এই প্রশ্নটা অবশ্যই প্রত্যেকের মুখস্থ করে রাখা, অবশ্যই উচিত তোমাদের হবে কি করা, এই প্রশ্নটা একদম মুখস্থ করে রাখা, যাতে করে এই প্রশ্নটা তোমাদের কি হয় না, যাতে করে প্রশ্নটা মিস না হয় এবং এই প্রশ্নটার উত্তরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো আমাদের 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানটা কবে কার্যকর করা হয়? বাংলাদেশের সংবিধানটা কবে কার্যকর হয়? এই প্রশ্নটা তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর করা হয়, এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই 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 তোমরা কি করবা, তোমরা অবশ্যই কি করবা, অবশ্যই এই প্রশ্নগুলো একটু দাগানোর চেষ্টা করো, ঠিক আছে। প্রত্যেকে হচ্ছে একটু দাগানোর চেষ্টা করো। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি কমন পাবে ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় ভাই বোনের মধ্যে এখানে 400 প্লাস ভাই বোন যুক্ত হয়েছে। আমরা চাইলে একজন বন্ধু বান্ধবীকে বা তোমাদের একজন ফ্রেন্ডকে মেনশন করতে পারো। তো বাংলাদেশের সংবিধান তো তোমরা জানো, সংবিধানের অনুচ্ছেদ রয়েছে কতগুলা এবং সংবিধান কবে আমাদের বাংলাদেশের অবস্থান হয়, সংবিধানের কততম সদস্য পদ আমরা লাভ করি, এই প্রশ্নগুলা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই নোট করে রাখতে হবে। তাহলে দেখো আমাদের 1972 সালের 16ই ডিসেম্বর সংবিধানের কি করে হয়, মানে কার্যকর করা হয় এবং সংবিধানের সদস্য পদ লাভ করে। এরপরে আমাদের 14 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হুসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী। বুঝতে পারছো? এই প্রশ্নটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, সো তোমাদের এই প্রশ্নটাও পড়া উচিত, ঠিক আছে? স্যার আপনি অসুস্থ না? আমি অসুস্থ না, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপর দেখি আমরা পারজানা আমাকে সালাম দিয়েছো। আচ্ছা ব্রো, কোয়েশ্চেন অনেক হার্ড হবে। Bro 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 question hard হবে না, ব্রো কোয়েশ্চেনটা হার্ড হবে না, কোয়েশ্চেনটা অনেক ইজি হবে। জাস্ট শুধু তোমাকে প্রশ্নগুলো পড়তে হবে এবং হচ্ছে যে একটু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এবং আমাদের যে সাজেশনগুলো আছে আশা করি এই সাজেশনগুলো থেকে ইনশাআল্লাহ কমন আসার সম্ভাবনা রয়েছে। সো তোমরা অবশ্যই প্রশ্নগুলো এখন থেকে নিয়মিত প্র্যাকটিস করো, ঠিক আছে? আচ্ছা স্যার, হ্যাঁ গ বিভাগ দিবেন না? অবশ্যই দিব। আচ্ছা, তারপর দেখো ঐতিহাসিক লাহোর প্রস্তাব কবে উত্থাপিত হয়? সেটা হচ্ছে 23শে মার্চ 1940 সালে। এরপর দেখো বাংলা ভাষার সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? বাংলা ভাষার আদি সাহিত্য নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। এই প্রশ্নটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখো আমরা এই প্রশ্ন তো সবাই জানি যে বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে কোন ভৌগোলিক রেখা, সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা, এই প্রশ্নটা সবাই জানি। এরপর দেখো বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত ভাষা থেকে। এরপর দেখো আমাদের আরো একটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? 1966 সালের 6 দফা কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আমরা দেখে নেই এই মুহূর্তে আমরা পরের প্রশ্ন দেখে নেই, অপারেশন জ্যাকপট। এবং আমাদের এখান থেকে প্রশ্ন হচ্ছে পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? ইস্কান্দার মির্জা, 7 অক্টোবর 1958 সালে। এরপর দেখো আমাদের এখান থেকে পূর্ণরূপ EBDU এবং PODO এর পূর্ণরূপ, এবং আরেকটা আছে LFO, এইটার পূর্ণরূপ তোমাদের পরীক্ষায় আসবে। সো EBDU LFO এর পূর্ণরূপটা তোমাদের অবশ্যই মুখস্থ করে রাখা উচিত। আচ্ছা, তারপর দেখো আমাদের মুক্তিযুদ্ধের সর্বোচ্চ কেতাবের নাম কি? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ কেতাবের নাম হচ্ছে বীর শ্রেষ্ঠ, এবং 7 জন হচ্ছে বীরশ্রেষ্ঠ খেতাব লাভ করেন। তাহলে এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে এই প্রশ্নটা মুখস্থ করতে পারো।
এরপর দেখো আমাদের আরেকটি প্রশ্ন, যে প্রশ্নটা আসে খ বিভাগে, অপারেশন সার্চ লাইট কি? এটা আসবে খ বিভাগে। অপারেশন সার্চ লাইট কি? 1971 সালের 25শে মার্চের যে মধ্যরাতে বাঙালি নিরস্ত্র নিরীহ মানুষের উপরে পাকিস্তান বাহিনী যেটা বর্বরতা নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিলেন, সেটাকে আমরা বলবো কি, সেটাকে বলা হয় অপারেশন সার্চ লাইট। এই প্রশ্নটা কিন্তু খ বিভাগেও আসতে পারে, সো বি কেয়ারফুল। অ্যান্ড তারপর দেখো আমাদের পরের প্রশ্ন, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক, হক সাহেব ছিলেন মুখ্যমন্ত্রী। এরপর দেখো 1969 সালের যে 1969 সালের বা 1969-এর গণ অভ্যুত্থানে কারা শহীদ হয়েছিলেন? আসাদ, ডক্টর শামসুজ্জাহা শহীদ হয়েন। 1969 সালে আসাদ এবং ডক্টর শামসুজ্জাহা তারা হয়েছিলেন শহীদ। এরপর দেখো আমাদের শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? তিনি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। সো এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই। আচ্ছা, আসাদুজ্জামান আসাদ বগুড়া জেলা থেকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যারা হচ্ছে যে তোমরা যারা আমাদের ক্লাসটা করতেছো তোমরা প্রত্যেকেই হচ্ছে একটু লাইক বাটনে হিট করবা। বাংলাদেশের পতাকা কে প্রথম কোথায় উত্তোলন করেন? তৎকালীন যে ডাকসু বিপি ছিলেন আব্দুল সামাদ আব্দুর রউফ, তারা হচ্ছে 2 মার্চ 1971 সালে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। এরপর দেখো আমাদের গণহত্যার সাংকেতিক নাম হচ্ছে অপারেশন সার্চ লাইট। এই প্রশ্নটা যে 25শে মার্চের গণহত্যা, সেই গণহত্যার সাংকেতিক নাম হচ্ছে অপারেশন সার্চ লাইট। প্রশ্ন দুইভাবে আসতে পারে। এরপর দেখো আমরা কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশের স্বীকৃতি দেয়, সেটা হচ্ছে আমাদের জানি কি ভুটান, তারপর হচ্ছে ভারত, একই দিনে সকালে এবং হচ্ছে বিকালে। এরপর দেখো আমাদের পরের প্রশ্ন, এখান থেকে জেনোসাইড শব্দের অর্থ হচ্ছে কি, এটা হচ্ছে গণহত্যা, গণহত্যা, বুঝতে পারছো? দুইজন মহিলা বীর প্রতীকের নাম লেখো, একজন হচ্ছে তারামন বিবি, আরেকজন হচ্ছে ডক্টর সেতারা বেগম। তারামন বিবি এবং সেতারা বেগম হচ্ছে তারা দুইজন ছিলেন। এরপর দেখো আমাদের বাংলা একাডেমির পূর্ব নাম কি ছিল? বর্ধমান হাউস, বর্ধমান হাউস। এরপর দেখো বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কতগুলা? বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ হচ্ছে 153টি অনুচ্ছেদ রয়েছে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আছে 153টি। সো এরপর দেখো আমাদের আরো একটি প্রশ্ন সংবিধান থেকে, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কতগুলো? 4টি। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো তোমরা চাইলে এই প্রশ্নটা মুখস্থ করতে পারো, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আমরা দেখি নেই। আচ্ছা, সুজন বলেছ ক বিভাগের প্রশ্ন মোটামুটি সবগুলা শেষ, আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু তুমি পড়ে রাখছো তার জন্য তোমার যে তোমার পড়াটা আরো আগানোর চেষ্টা করেছো, আমাকে গিয়ে রাখছো, তো ভালো এটা। তারপর দেখো আমাদের স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না। এবং যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ছিল? 4টি, সেটা ছিল 4টি। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এরপর দেখো পূর্ব বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে Charles Frederick Charles Mourne, বুঝতে পারছো? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে। এরপর দেখো মুক্তিযুদ্ধকালীন আমাদের বাংলাদেশকে কয়টি সেক্টরে, সেটা 11টি সেক্টরে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সহজ প্রশ্ন। তো আমাদের এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1947 সালে ডিসেম্বর মাসের শেষের দিকে রাষ্ট্রভাষা সংগ্রাম গঠিত হয়। এরপর দেখো কখন মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয়? 1959 সালে 27শে অক্টোবর। মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? 80,000, 80,000। তো এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী খ এবং গ বিভাগের কিছু প্রশ্ন দিব। গ বিভাগ থেকে তোমাদের যে প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা আচ্ছা খ বিভাগটা দিয়ে রাখি, আমরা ক বিভাগের প্রশ্ন গ বিভাগের প্রশ্নগুলা একটু দিয়ে দিব। তোমরা প্রত্যেকেই একটু লাইক বাটনে হিট করতে হবে। প্রত্যেকে যারা ক্লাস করতেছো আমার ক্লাসটা প্রত্যেকেই হচ্ছে লাইক বাটন হিট করে, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়। আবার আজকে যে সাজেশনটা দিচ্ছি এটা একটা ফাইনাল সাজেশন, তোমরা এই প্রশ্নগুলো ঘুরে ফিরে বারবার পড়বা ইনশাল্লাহ। আশা করি তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি কাজে আসবে এবং কমন পাবে ইনশাল্লাহ। সো তোমরা চাইলে একটু লাইক বাটন হিট করতে পারো। যারা যারা ক্লাসে যুক্ত হয়েছো প্রত্যেকে হচ্ছে একটু লাইক বাটন হিট করো, যাতে করে ক্লাসটা আমাদের সবার কাছে পৌঁছায় এবং সবাই দেখতে পারে। সো তোমরা একটু সবাই একটু লাইক বাটন হিট করো। আমি দেখতে যাচ্ছি আমার জন্য আচ্ছা শেখ তানভীর ইসলাম সে বলেছে স্যার আপনার চুল নাই, আপনি দি টাকলা। আলহামদুলিল্লাহ আমার চুল নাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার চুল নাই। সেটা নিয়ে আমি কোনো হতাশা বা কোনো ডিপ্রেশন বা এরকম কোনো কিছু ফিল করি না। তুমি কেন করতেছো ভাই আমি জানি না। চুল এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর দান। এখন চুল পড়ে গেছে, চুল পড়ে যায়, এটা হচ্ছে অনেক ধরনের সমস্যার কারণে, হরমোনাল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের টেনশনে এবং কিছু স্বাস্থ্যগত বা এরকম কিছু কারণে হতে পারে, এবং কিছু কিছু আছে বংশানুক্রমে হতে পারে। আর তোমার এই কমেন্টের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমার চুল নাই সেটা হচ্ছে সবাই জানে, তোমার নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, তোমাকে আরও কিছু বলার ছিল বলতে পারতেছি না, বাট আমি I am not হচ্ছে যে কোনো মানে কি বলতেছি, আমি কোনো দুঃখবোধ করতেছি না, বা আমি কোনো I am not মানে কি বলে যে আনহ্যাপি। হ্যাঁ আমি হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। আর আমার এই অবস্থানে আসতে পারলে, যদি আসতে পারো তোমাকে welcome, ঠিক আছে? তো যাই হোক, ওকে ফাইন। তাহলে তোমরা সবাই হচ্ছে একটু কমেন্ট করে একটু লাইক বাটন হিট করতে হবে, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়। তোমরা একটু দ্রুত কমেন্ট করো যাতে করে লাইক বাটন হিট করো, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায় এবং সবাই আজকে আমাদের এই ফাইনাল সাজেশনটা পায়। আমি আজকে সব বিষয়গুলো দেওয়ার শেষ করবো ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, বইতে 100% লিখে নাই, আমি সেগুলো লিখে দিচ্ছি যাতে করে তোমরা একটু কষ্ট করে পড়তে পারো এবং দাগাইতে পারো, ঠিক আছে? আচ্ছা, অন্য বিষয়গুলো কবে দিবেন? অনামিকা, অবশ্যই দিব, তোমরা আমাদের বইটা কালেক্ট করতে হবে, আমাদের বইটা কালেক্ট না করলে তো দিব না। বাকি যে সাজেশনগুলো আছে সেগুলো আমি নাম্বার বলে দিব। সো তোমরা চাইলে দ্রুত এখনই আমাদের বইটা বা সাজেশনটা অর্ডার করতে পারো, ঠিক আছে? সো তোমরা চাইলে দ্রুত অর্ডার করতে পারো। আচ্ছা, সবাই হচ্ছে একটু লাইক বাটন হিট করো। আচ্ছা স্যার, আপনাকে নক দিয়েছি, উত্তর দিবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই উত্তর দেওয়া হবে, আমাদের অফিস স্টাফ যারা আছে তারা অবশ্যই উত্তর দিবে। আচ্ছা, বইয়ের সাথে ক্লাস মিলে নাই, সেটা হচ্ছে এটা পিডিএফ করেছি, বইটা থেকে আমি কনভার্ট করে যেটা ইম্পর্টেন্ট সেটা আমি দিয়েছি, একটু আনকমন হবে, বুঝতে পারছো, একটু ডিফারেন্ট হবে। আচ্ছা স্যার, গ বিভাগের সাজেশন দিবেন? হ্যাঁ অবশ্যই দিব, তোমরা একটু লাইক বাটন হিট করতে হবে যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, এবং আমাদের এই পেজটা সবাই হচ্ছে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? যারা নতুন সদস্য তারা আমাদের পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবা, হ্যাঁ আমাদের পেজ ফলো দিতে হবে। আচ্ছা, রয়্যাল কিছু টেক লাভ, thank you. তোমরা সবাই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা, যারা আমাদের পেজে নতুন সদস্য তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা। মাহমুদা মানে চুল নিয়ে কথা বলছে, তাক বাদ দেও, সে হয়তো বুঝতে পারে নাই, এরকম আছে কিছু আগাছা আছে প্রত্যেকটা জায়গায় থাকে। আরশিয়া লিখেছো স্যার আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। নরিন, আপনার ক্লাস অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, 17 দিনে কমপ্লিট হবে সব পড়া? হ্যাঁ অবশ্যই জান্নাতুল, আমাদের যে সাজেশন আছে সেগুলো পড়লে তোমার হচ্ছে যথেষ্ট এবং হচ্ছে তোমরা কমপ্লিট করতে পারবা। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে তোমাদেরকে এবার খ বিভাগের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দাগিয়ে দিই, তোমরা প্রশ্নগুলো একটু দাগাও। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করা, প্রশ্নটা ইম্পর্টেন্ট। সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে বাঙালির সংকর জাতি, বাঙালি হচ্ছে মিশ্র জাতি এবং অনেকগুলো জাত বাংলাদেশের বাঙালির মধ্যে রয়েছে। এবং বসু সোহরাওয়ার্দী চুক্তি কাকে বলে, অপারেশন সার্চলাইট কি, এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব লিখো, জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব। এরপরে 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ বা সংক্ষেপে মূল্যায়ন করো। এরপর প্রশ্ন হচ্ছে যুক্তফ্রন্ট কি, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। এরপর প্রশ্ন হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করে প্রশ্ন পড়তে পারো। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো, বিভিন্ন ধরনের ধর্মের মানুষ একসাথে বসবাস করার নিয়মটা, এটাই হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা। তোমাদেরকে পড়াইছিলাম ক্লাসে, তোমরা আশা করি এটা সবাই জানো, অবশ্যই তোমরা এই প্রশ্নটা মুখস্থ করে রাখবা, ঠিক আছে? তাহলে আমাদের এ ছিল খ বিভাগ থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়েছি, আমি মাত্র 10টি প্রশ্ন দিয়েছি, এই 10টি প্রশ্ন পড়লেই হবে ইনশাল্লাহ। সো প্রত্যেকেই যারা সাজেশনটা পেয়েছো সবাই হচ্ছে ডান লিখে কমেন্ট করো। সবাই হচ্ছে একটু খ বিভাগের সাজেশন যারা পেয়েছো প্রত্যেকেই ডান লিখে কমেন্ট করো, প্রত্যেকেই ডান লিখে কমেন্ট করো দ্রুত। যারা খ বিভাগের সাজেশন পেয়েছো প্রত্যেকেই ডান লিখে কমেন্ট করো, যাতে করে তোমার আমরা বাকি সাজেশনগুলো দিতে পারি। স্যার বই তো কিনছি, পিডিএফ কবে দিবেন? পিডিএফ আমাদের এখান থেকে দেওয়া হবে না, এটা হচ্ছে বই নিতে হবে। এবার হচ্ছে আমরা পিডিএফটা ছাড়তেছি না, সবাই বইটা নিতে হবে, বইটা কিনতে হবে। বইয়ের মধ্যে আমরা দাগিয়ে দিব, শর্ট করে দিব, নাম্বার বলে দিব যে এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই একটু ডান লিখে কমেন্ট করো, দ্রুত ডান লিখে। তাহলে হচ্ছে আমরা গ বিভাগে চলে যাব। খ বিভাগের প্রশ্ন লেখা হয়ে গেলে তোমরা প্রত্যেকেই তামিম লিখেছো ডান, তারপরে আবা লিখেছো ডান, তারপরে অ্যাঙ্গেল রোমা লিখেছো ডান, তারপরে হচ্ছে ফারহানা ডান লিখেছো, উম্মে মৌড লিখেছো ডান। আচ্ছা, অতিথি পাখি আমি আজ প্রথম আসলাম আলহামদুলিল্লাহ। রাকিব, পিডিএফ তো দিব না ভাই, পিডিএফ তো নেওয়া যাবে না, আমাদের বই নিতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে আমরা হচ্ছে বাকি গ বিভাগের সাজেশন দিচ্ছি। এবার হচ্ছে তোমাদেরকে গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলা এবার দেওয়ার চেষ্টা করব। গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, দেখো এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের আদিবাসীদের আর্থসামাজিক এবং বাংলাদেশের সমাজ জনগোষ্ঠীর উপর যে প্রভাব রয়েছে বা ভূপ্রকৃতির যে প্রভাব, সেই ভূপ্রকৃতির প্রভাবটা লিখো। এই প্রশ্নটা তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ, এক নম্বর প্রশ্ন। এরপরে আমাদের দুই নম্বর প্রশ্ন দেখো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার যে অবদান রয়েছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার যে অবদান রয়েছে সেই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো পড়ো। আচ্ছা, তারপর দেখো আমাদের পরের প্রশ্ন, লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের মূল যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমরা আলোচনা করো। এবার দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাশক্তি এবং বৃহৎশক্তির যে ভূমিকা রয়েছে, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর প্রশ্নটা হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি এবং ঘটনা প্রবাহ গুরুত্ব আলোচনা করো। এরপর দেখো মুক্তিযুদ্ধে নারীদের যে অবদান রয়েছে, মানুষের মুক্তিযুদ্ধে নারীদের অবদান, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রশ্নটা পড়বা। এরপর দেখো আমাদের পরের প্রশ্ন, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর 1966 সালের যে 6 দফা কর্মসূচি রয়েছে সেটা ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এরপরে সর্বশেষ প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল, এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকেই আজকে যে প্রশ্নগুলা তোমাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে বা বলে দিলাম, গ বিভাগ থেকে এই প্রশ্নগুলা পড়লে তোমরা অবশ্যই ইনশাল্লাহ পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। তো আশা করি আজকে যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যারা আমাদের এই ImranSuggestion বইগুলো নিতে চাও, যারা হচ্ছে আমাদের সাজেশন বইগুলো অর্ডার করতে চাও, আমাদের ভেরিফাইড পেজে মেসেজ করো এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। যাদের আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাই তারা হচ্ছে সবাই নোট করতে পারো, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01985595508 অথবা 01902147108, এই দুইটা হোয়াটসঅ্যাপ এবং আরও আমাদের দুইটা নাম্বার রয়েছে, তোমরা এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের বইটা সকল বিষয়, অর্থাৎ আমরা হচ্ছে তোমাদেরকে বিএ এবং হচ্ছে বিএসএস এবং হচ্ছে তোমাদের বিবিএস এই গ্রুপের সাজেশনগুলো, বিএ, বিএসএস এবং বিবিএস এই তিনটা গ্রুপের সাজেশন তোমাদেরকে আমরা দিচ্ছি আমাদের ImranSuggestion পক্ষ থেকে। এই যে বইটা রয়েছে এই বইটা তোমরা কালেক্ট করতে পারো ইনশাল্লাহ। আশা করি তোমাদের প্রশ্ন অনেক বেশি কমন পড়বে এবং কমন পাবে ইনশাল্লাহ। আচ্ছা, 1 নং 2 নং বইয়ে নাই স্যার, বাকিগুলো আছে যেগুলো তোমরা অবশ্যই পড়বা, ঠিক আছে। আচ্ছা, আমাদের সুজন শাহ 4টা সাজেশন ক্রয় করেছি পিডিএফগুলো পরীক্ষার আগে, এখন আমরা কাউকে পিডিএফ দিচ্ছি না, পরীক্ষার আগে পিডিএফ পাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই বইটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমরা তোমাদের বাকি যে সাজেশনগুলো আছে সকল বিষয়ের সেই বিষয়গুলো আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর যারা আমাদের পেজে নতুন সদস্য, যারা আমাদের পেজে একদম নতুন সদস্য, তারা আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবা। আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে আমাদের ক্লাসের আপডেট, সাজেশন, পরামর্শ সবগুলো হচ্ছে সবার আগে পাবে, ঠিক আছে। সো যাদের আমাদের এই বইটা প্রয়োজন, যাদের সাজেশন প্রয়োজন, তারা চাইলে আমাদের এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো। সো যাদের এই বইটা প্রয়োজন তারা দ্রুত মেসেজ করে আমাদের সাজেশন বইটা সংগ্রহ করো। এবং আমাদের পেজে নিয়মিত এই ক্লাস হচ্ছে, তোমরা চাইলে আমাদের ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারো। সো আমি তোমাদেরকে সবাইকে আহ্বান করব, যারা হচ্ছে 2023-24 সেশনের স্টুডেন্ট রয়েছে, আমাদের এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করতে পারো। হ্যাঁ, আমাদের হচ্ছে 2023-24 সেশনের যারা বিএ, বিএস, বিবিএস গ্রুপের স্টুডেন্ট আছো, প্রত্যেকেই আমাদের ImranSuggestion বইটা সংগ্রহ করতে পারো। আমাদের বইটাতে তোমাদের সকল বিষয় রয়েছে এবং তোমাদের যে 60টি বিষয় রয়েছে সেই 60টা বিষয় তোমরা পাবে। এবং বইটার মূল্য হচ্ছে অনলি 350 টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। এই 350 টাকার মধ্যে আমরা কুরিয়ার চার্জটা দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে রাখতেছি। আর যারা আমাদের এই সাজেশনগুলো রেগুলার পেতে চাও অথবা আমাদের পেজে নিয়মিত ক্লাস করতে চাও, তারা আমাদের অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে হবে। ImranSuggestion ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আমাদের নিয়মিত প্রতিদিনই আপডেট ক্লাস হবে। এবং তোমরা যারা এখন পর্যন্ত আমাদের পেজ ফলো দাও নাই, তারা আমাদের এই যে Facebook page ImranSuggestion verified page, official page, আমাদের এই পেজটা তোমাদের ফলো দিয়ে রাখতে হবে। এটার ফলোয়ার বাটনটা অন করে রাখবা, তাহলে হচ্ছে আমাদের প্রতিদিনই এরকম সুন্দর সুন্দর ক্লাস পাবে, প্রতিদিনই ক্লাস করতে পারবা এবং প্রত্যেকেই ভালো একটা রেজাল্ট করতে পারবা। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। যারা এখনও ফলো দাও নাই তারা অবশ্যই, যে সকল ভাই বোনেরা গ্রুপ থেকে, স্টুডেন্টরা গ্রুপ থেকে দেখতেছো, তারা আমাদের পেজে এসে এই পেজের ফলোয়ার বাটনটা অন করে রাখবা, ঠিক আছে। যত বেশি তোমরা হচ্ছে আমাদের এই পেজটা ফলো দিবা, তত বেশি তোমাদের ক্লাসটা হচ্ছে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে এবং লাইক বাটনে হিট করলে তোমাদের অটোমেটিকলি ফেসবুকে তোমাদের পেজটা পৌঁছাবে। আর আমরা আশা করি তোমাদেরকে নিয়মিত ক্লাস নিব এবং তোমাদের আগামীকালকে নেক্সট ক্লাস হবে রাষ্ট্রবিজ্ঞানের।
আমরা তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞানের উপর ক্লাস দিব, পাশাপাশি আমরা হচ্ছে তোমাদেরকে তোমাদের যে গ বিভাগের যে প্রশ্নগুলো আছে স্বাধীন বাংলা অভ্যুদয়ের ইতিহাসে, এই গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আমরা হচ্ছে কালকে সমাধান আলোচনা করব। কালকে হচ্ছে আমাদের সমাধান হবে গ বিভাগ নিয়ে। আমরা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিব, পাশাপাশি স্বাধীন বাংলার গ বিভাগের যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর কালকে হচ্ছে লাইভে আলোচনা করব, তোমাদেরকে শিখিয়ে দিব। সো তোমরা অবশ্যই আমাদের পেজ ফলো রাখবা এবং রাত 10টা বাজে সবাই উপস্থিত থাকবা। আমাদের পেজে রাত 10টা বাজে সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হলো এবং যারা আমাদের পেজে নতুন সদস্য তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা। হ্যাঁ, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবী যারা আছে, যারা আমাদের পেজ সম্পর্কে জানে না, তাদেরকে একটু জানিয়ে দিবা। হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, সেখানেও ক্লাসটা একটু শেয়ার করে দিবা, যাতে করে তারাও আমাদের ক্লাসটা করে ক্লাস থেকে আমাদের বেনিফিটটা পেতে পারে, ঠিক আছে? সো আজকের ক্লাসটা তোমরা হচ্ছে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। আজকের ক্লাসটা তোমাদের কেমন হয়েছে একটু কষ্ট করে জানাও। আচ্ছা স্যার, আপনার বইয়ের ব্যবসা খুব খারাপ লাগলো, একটু প্রশ্ন মিসিং আপনার স্ক্রিনের দেওয়া প্রশ্নগুলোর সাথে। যে প্রশ্নগুলো মিসিং সেগুলো তোমাদের পড়ার দরকার নাই। তোমাদের যেগুলো বললাম আমাদের বইয়ে যেগুলো 100% আসে সেই প্রশ্নগুলো পড়বা, পিডিএফ পড়ে তোমাদের পড়া হবে না। আমাদের মেইন বই হচ্ছে সেখানে আমরা যে 100% প্রশ্নগুলো দিলাম এটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজে বাজে কথা বলবা না, ঠিক আছে? যেটা আমি বলি ক্লাসে তোমরা সেটা ফলো করবা। আমাদের বইয়ে যে প্রশ্নগুলো 100% বা 99% দেওয়া আছে এর বাইরে তোমাদের কোনো কিছু পড়তে হবে না। আমার ক্লাসটা করো, রেগুলার লেগে থাকো, ইনশাল্লাহ তোমরা দেখবে যে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, অনেক কিছু বুঝতে পারবা, তোমাদের অনেক ধারণা চেঞ্জ হবে, অনেক বিষয় নিয়ে জানতে পারবা। এই অনলাইনে আমরাই প্রথম তোমাদের ডিগ্রি এবং অনার্সের জন্য আমরা ফ্রি ক্লাস নিয়ে থাকি। সো তোমাদের ক্লাসগুলো দেখবা করতে করতেই ভালো লাগবে এবং আস্তে আস্তে ভালো লাগা তৈরি হবে। এবং অনলাইনে যে এত সুন্দর ফ্রিতে ক্লাস করানো যায় বা সাজেশন পাওয়া যায়, এটা আস্তে আস্তে তোমরা আমাদের সম্পর্কে একটা পজিটিভ ধারণা হবে। সো তোমরা শুরুতেই সব কিছু হয়তো পাবে না, আস্তে আস্তে বুঝতে পারবে। তোমরা হয়তো এখন first year, second year, third ইয়ারে, আমরা থার্ড ইয়ার পর্যন্ত ডিগ্রি ক্লাস করাই। সো আমাদের ImranSuggestion সম্পর্কে তোমাদের পজিটিভ ধারণা আসবে ইনশাল্লাহ, একটু সময় দিতে হবে আমাদেরকে, আর এখনই ভুল বোঝা যাবে না। আস্তে আস্তে পরীক্ষা একটা দুটা যাক, তাহলে বুঝতে পারবা ইনশাল্লাহ যে আমাদের সাজেশন থেকে কমন আসে কিনা। তবে আমাদের সাজেশন থেকে সব কমন আসবে সেরকম না, কি দুই একটা মিসিং হতে পারে। তবে আমরা আশাবাদী আমাদের এই পর্যন্ত যত DegreeSuggestion দিয়েছি কোনো মিস যায় নাই। সো কিছুটা মিস যায়, কিছুটা মিস যায় না, এরকমই। তবে যে একবারে মিস যায় এরকম না, অবশ্যই 80 বা 90% বা 70% লেস কমন পড়ে এবং আপ 100% পর্যন্ত কমন পড়ে। আর আশা করি তোমরা রেগুলার যদি আমাদের ক্লাসে থাকো, উপস্থিত থাকো এবং আস্তে আস্তে তোমাদের একটা ভালো লাগা তৈরি হবে। তোমরা নিয়মিত আমাদের ক্লাসগুলো নিলে তোমাদের ভিতরে যে ভয় ভীতি আছে সেটা কেটে যাবে এবং তোমরা অনেক বেশি উপকৃত হবা। আমার একটা রিকোয়েস্ট থাকবে, কে কি বললো সেটার দিকে তাকাবো না, কান না দিয়ে তোমরা প্রতিদিনই রেগুলার ক্লাসে জয়েন করো, রেগুলার ক্লাস করো।
আশা করি দেখবা তোমাদের ভয়ভীতি কেটে গেছে এবং সাজেশন সম্পর্কে বা প্রশ্নগুলো সম্পর্কে, বিগত সালের প্রশ্নগুলো সম্পর্কে তোমার একটা ধারণা হবে। এটাই হচ্ছে বলা, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো আজকের ক্লাসটা আশা করি হোপফুল, I hope that যে আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে এবং যে প্রশ্নগুলো আমি বলেছি খ বিভাগ, ঘ বিভাগ এবং খ বিভাগের, এই তিনটা বিভাগের পার্টের প্রশ্নগুলো তোমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বাসায় পড়ার চেষ্টা করবা। আর আগামীকালকে ঠিক রাত 10টা বাজে আবারও আমাদের ক্লাস হবে, আমরা গ বিভাগের যে প্রশ্নগুলো আছে সমাধান সেগুলো নিয়ে আলোচনা করব। সো আমরা আস্তে আস্তে এভাবে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে তোমাদেরকে ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আমরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকের ক্লাসে ঠিক রাত 10টা বাজে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।